আজকে একটা খুব সত্যি কথা বলবো। আমরা আমাদের পৃথিবীতে আমরা যতক্ষণ কাজ করতে পারবো বা যতক্ষণ পৃথিবীকে কিছু দিতে পারবো, চারপাশে মানুষের জন্য কিছু করতে পারবো বা ঘরের মানুষের জন্য কিছু করতে পারবো বা আপন মানুষের জন্য কিছু করতে পারবো, ততক্ষণই কিন্তু আমাদের মূল্য থাকে। এরপরে কিন্তু আমরা মূল্যহীন হয়ে যাই, মূল্য থাকে না আমাদের। আমি একটা উদাহরণ দেই, যেমন একটা গাছ, গাছে যখন ফল ধরে, ফল দিতে থাকে, ফলটা যতক্ষণ দিবে, তারপর যখন একসময় ফল গাছটার কোনো ফল দিচ্ছে না বা শুধুই গাছটা পড়ে আছে, তো গ্রামের বাড়িতে আমি দেখেছি যে গাছটাকে কেটে ফেলেছে। যে কেন কেন কাটছো গাছটা? বলে না, এটা কোনো কাজে আসে না, এটা দিয়ে লাকড়ি বানায় ফেলবো। এক্স্যাক্টলি ঠিক আমাদের সাথেও সেম একই ঘটনা ঘটে, কিন্তু আমরা এটা বুঝি না, আমরা বেহুশ হয়ে আছি। যে ধরেন আপনি যতক্ষণ কাজ করতে পারবেন ততক্ষণ কিন্তু আপনাকে মূল্য দিবে, আর যতক্ষণ কাজ করবেন না, কোনো কাজ হবে না, ততক্ষণ আপনার কোনো মূল্য নাই। তা এখন আপনি যে কোনো সময় বুঝতে পারবেন, সেটা আপনি ছোটবেলায়ও বুঝতে পারবেন, বড় হইলেও বুঝবেন, অথবা আপনি অনেক কাজ করেন, অনেক পরিশ্রমী মানুষ, ঠিক আপনি পরিশ্রম করেছেন এবং আপনি বাড়ি গাড়ি করেছেন, আপনার সম্পত্তি করেছেন, করার পরে যখন আপনার আর করবেন না বা আপনি রিটায়ারমেন্টে গেছেন বা আপনি বাসায় বসে আছেন, সবাই দেখবেন চারপাশে মানুষ আপনার সম্পত্তি ভোগ করছে, কিন্তু আপনাকে কিন্তু কেউ মূল্য দিচ্ছে না। এটা আমরা দেখছি। কিন্তু আপনি ভাবছেন যে আমরা ছোটবেলায় আমরা মূল্য পাই না। ছোটবেলায় যে বাচ্চাটা বেশি পড়াশোনা করে তাদের মূল্যায়ন একরকম, যারা পড়াশোনা পারে না তাদের মূল্য একরকম। হ্যাঁ, তারপর যারা আমাদের সমাজে কিছু ডিসঅ্যাবিলিটি আছে তাদের মূল্য একরকম। তো সব কিছুই মানে কাজের উপর ডিপেন্ড করে, মানে আমি কতটুকু কাজ করতে পারলাম, কতটুকু দিতে পারলাম।
মূল্য মূল্যায়ন হয় সেই ক্ষেত্রে। তা আপনি যেহেতু এটাই বাস্তবতা, হ্যাঁ, তো আমি মনে করি প্রত্যেকটা মানুষ নিজের জন্য কাজ করা উচিত। যেহেতু আপনি কারো কাছে মূল্য পাবেন না, এই জন্য আপনি সেই কাজটাই করবেন যেই কাজটা করে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চারপাশে মানুষের জন্য যদি করতে পারেন তো করবেন, না করতে পারলেও কিছু করার নাই। তবে ফোকাসটা থাকতে হবে আপনার নিজের দিকে। আপনি আপনার নিজের দিকে ফোকাসটা করবেন। যেমন আপনি খাবার দাবার কি খাবেন, আমরা অনেক সময় করি যে পরিবারের জন্য খাবার তৈরি করে আসলে নিজেদের খাওয়া হয় না, একটা কিছু খেয়ে নিলাম। আপনার নিজের খাবার দাবারটা নিজের আগে গুছিয়ে নিতে হবে। আপনি ঠিক কী খাচ্ছেন, আপনি কোথায় গেলে ভালো থাকবেন, আপনি সকালবেলা হাঁটতে পার্কে হাঁটতে যাচ্ছেন কি না, আপনার ফিটনেসটা আপনি ধরে রাখছেন কি না, আপনার খাবার দাবারটা ঠিক আছে কি না, আপনার শরীরের চেক আপটা হচ্ছে কি না, মান্থলি চেক আপ, মানে টোটালি আপনি আপনাকে নিয়ে ব্যস্ত থাকেন। আপনার কারণে হ্যাঁ, আপনি আপনার যদি প্রয়োজনে, যেমন আমার শরীরের প্রয়োজনে আমি যে খাবারটা কিনে খাবো সেই টাকাটা আপনাকেই আর্ন করতে হবে। That means মূল কথা হচ্ছে যে আপনি টোটালি টোটালি আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার নিজের দিকে ফোকাস রাখবেন, ফোকাসটা আপনার নিজের দিকে থাকবে। আর ঠিক মানুষ এতটা মানে রূঢ় যে আপনি যে কোনো সময়ে এটা আপনি পরীক্ষা করে দিতে, আমি যে কথাটা বললাম এই কথাটা আপনি যে কোনো সময়ে পরীক্ষা করে দেখতে পারেন। আপনি আজকে কাজ করা বন্ধ করে দেন কোনো অফিসে বা কম করেন, আপনার মূল্য থাকবে না। আপনি বাসায় একটু কাজ কমিয়ে দেন, আপনাকে আর কেউ মূল্য দিবে না। মূল্যায়নটা হচ্ছে নিজের কাজের উপরে। এটা মানে যে যত কাজ করতে হবে, কিন্তু সেটা শুধুমাত্র নিজের স্বার্থেই করবেন।
অন্য কোনো উদ্দেশ্যে না, কারো মানে পরশ্রীকাতরতা না, পুরো পরের উপর অন্যকে ভালো রাখার জন্য না, নিজের জন্য।